আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত ভিডিওটি হলো একটা ব্যাটারি সেট ভাড়া দিব। অনেক সকালে দোকানে চলে আসছি, অনেক সকাল প্রায় 6:30 7টা বাজে। যে বলছে ভাই সকালবেলা আমরা স্বপ্নপুরী বা ভিন্ন জগৎ যাওয়ার সময় আমরা ভুল্লি থেকে আমাদের সাউন্ড বক্সটি এবং ব্যাটারি মেশিনটি উঠায় নিয়ে যাবো, এই জন্য আমাকে সকাল আসতে হয়েছে। এই জন্য দেখেন সকালবেলা আসছি, বাজারে সব দোকানপাট বন্ধ, একটা দোকানপাট এখনো সহজে খুলেনি, হোটেল খালি কোনো দু একটা হোটেল ছাড়া। দেখতে পাচ্ছেন যে কুয়াশাও এখনো ছাড়েনি ভালো করে। কিন্তু ভাই কী করবো, যেটা দায়িত্ব নিচ্ছি সেই দায়িত্ব তো ভালো করে পালন করতে হবে। এই জন্য সবসময় চেষ্টা করি যে সার্ভিসটা ভালো দেওয়ার জন্য। যে আমি মেশিন, ব্যাটারি, মাইক্রোফোন, বক্সের তার, এভরিথিং যা আছে আমি সব রেডি করে রাখছি। মনিটরটা নিতে এসেছিলো, মনিটরটা ভিডিও দেখাইছি, কিন্তু পরবর্তী তারা মনিটরটা নেয়নি। তারা সিবিএল স্পিকার নিয়েছিল, ডবল স্পিকার, ওইটাই পরে দেওয়া হয়েছে। কাস্টমার যারা ভ্যান নিয়ে চলে আসে, তখন বললাম যে ভ্যান নিয়ে আসো, ভ্যানের মধ্যে উঠাই দিই। তখন আমার দোকান থেকে একটু দূরে ছিল, তো এই জন্য ভ্যানে উঠাই দিয়ে আমি যাই ভিতরে সুন্দর করে সেটিং করে দিলাম, যাতে করে কোনো সমস্যা হয় না। কারণ ব্যাটারি সেট এমন একটা জিনিস, একটু একটু উল্টাউল্টি করে লাগালেই সেটটা শেষ। আর ওখানে সেটটা শেষ মানেই আমি যা ঠিক করতে পারবো না। এই জন্য আমি সুন্দর করে সেটিং করে দিছি, যাতে তারা যাইতে আসতে কোনো ধরনের সমস্যা না হয়। সেটিং করার সময় ভিডিও করতে পারিনি, এই যে এখন গাড়িটা চলে।